It is automated external defibrillator. অনেক সময় অনেক মুভিতে আপনারা দেখেন না, শক দেয় লাস্ট লাস্ট একটা অ্যাপ্রোচ করা সার্ভাইভ করার জন্য। সো এটারই সেই কাজ হচ্ছে ডিফিব্রিলেশন। সো এটা হচ্ছে
এটা প্রত্যেক ফ্লাইটে একটা করে আছে আমাদের, এটা কিন্তু কারো কাছে নাই।
আছে,
এটা হচ্ছে মিডল বরাবর স্টার্নাম, এখানে জাস্ট হাতে এভাবে প্লেস করে আমরা কার্ডিয়াক প্রেশার দিব। পনেরোটা দেওয়ার পর আমরা একটা মাউথ টু মাউথ দিই। এটা আবার আমরা ফিজিক্যাল মাউথ টু মাউথ দিতে পারি, আবার আমাদের ইএমকে ইমার্জেন্সি মেডিকেল কিটে একটা টিউবের মতো রয়েছে, সেটা মাউথ টু মাউথ দিতে পারি।
এটা কিন্তু রিয়েল ফ্লাইট, এক তারিখে জেদ্দাতে ক্যাপ্টেন কিভাবে ল্যান্ড করলো।
এই সফটওয়্যারটা আমাদেরকে দেখা দিবে আমরা টোটাল কতটুকু কার্বন সেভ করতেছি ফিউল সেভিংস এর মাধ্যমে।
আমরা কিন্তু এই ডিভাইস নিয়ে ডেলি স্টারে গেছি যে এটা আসো আমার ক্যাপ্টেন কোথায় ছিল।
হ্যাঁ,
সো এইটা খুব এক্সপেন্সিভ, পঁয়তাল্লিশ লাখ টাকা প্রতি মাসে দিতে হয় আমাদেরকে
ওই সফটওয়্যারের জন্য।
দেখেন এখানে আরেকটা জিনিস হচ্ছে, প্রত্যেকটা ডিসপ্লেতে যখন কোনো মুভমেন্ট হচ্ছে ওটা আবার হ্যান্ড ইন্ডিকেশন দিয়ে দেখিয়ে দিচ্ছে যে কোন সময় পাইলট কোন জায়গায় মুভমেন্ট করছে।
হ্যাঁ, ওটা তখন
এক্স্যাক্টলি। হ্যাঁ।
কেমন হলো আপনাদের ওই আমেরিকা যে ট্রেনিং করে আসলেন, আপনাদের শেষ?
জি, ওটা শেষ।
কোর্স শেষ?
জি।
এখন ফ্লাইট করতে পারবেন কবে থেকে আপনারা?
জি, এখন আমাদের আরো কিছু ট্রেনিং বাকি আছে, ওটা আর কি চলছে।
From the runway to the skies, this is where our aviation story begins. Aircraft, airports, and thrilling journeys all in Bangla for the world. Discover the wonders of aviation, the known, the unknown, and the stories that make the skies come alive. And salute to Bangladesh's remittance warriors, our heroes abroad, keeping the nation moving forward. I am Zulhas Kabir. Welcome to the skies and to the stories that truly matter.
এটা যদি দেওয়া যায়, এটা হচ্ছে এইডি দিয়ে আমরা একটা
ওইটা কই?
এইডিটাও আছে ওই ভাই কই। তো আমরা যেটা আমরা মানে নিজেরা যেটা দেই, জাস্ট আমার বডি এখানে আমরা এইভাবে বসি। প্রথম আমরা কার্ডিয়াক প্রেশার দিই থার্টি টু টু। এটা হচ্ছে মিডল বরাবর স্টার্নাম, এখানে জাস্ট হাতে এভাবে প্লেস করে আমরা কার্ডিয়াক প্রেশার দিব। পনেরোটা দেওয়ার পর আমরা একটা মাউথ টু মাউথ দিই। এটা আবার আমরা ফিজিক্যাল মাউথ টু মাউথ দিতে পারি, আবার আমাদের ইএমকে ইমার্জেন্সি মেডিকেল কিটে একটা টিউবের মতো রয়েছে, সেটা মাউথ টু মাউথ দিতে পারি। তো আমরা at least thirty to forty minutes দিই, যদি আল্লাহর রহমতে ওনার এটা ফিরে আসে।
Thirty to forty minutes?
হ্যাঁ, অ্যাজ পার আমাদের মেডিকেল ট্রেনিং।
ওকে,
দেন হচ্ছে যদি ফিরে আসে তাহলে আলহামদুলিল্লাহ, আদারওয়াইজ ওনাকে আমরা সিটে নিয়ে যাই, রিলোকেট করে রাখি আর কি।
আমরা পাইলট কেবিন ক্রুদের যেটা করি, এটা দেখো কি এটা?
Okay. This is the A E D, automated external defibrillator, for any emergencies in the aircraft, like when the heart stops pumping, for any cardiac arrest. The last step that we do is using the A E D. It is, it is automated external defibrillator. অনেক সময় অনেক মুভিতে আপনারা দেখেন না, শক দেয়, লাস্ট লাস্ট একটা অ্যাপ্রোচ করা সার্ভাইভ করার জন্য। সো এটারই সেই কাজ হচ্ছে ডিফিব্রিলেশন। সো এটা হচ্ছে
এটা প্রত্যেক ফ্লাইটে একটা করে আছে আমাদের।
এয়ারক্রাফট আছে, yes.
এটা কিন্তু কারো কাছে নাই, বিমানের
Only
automatic রাখা আছে।
মানে এই বিমানও নাই?
না, বিমানে নাই।
ইন্টারন্যাশনাল, লোকালি না তো।
প্রত্যেকটা এয়ারক্রাফটে একদম প্রত্যেকটা ওয়েব উপরে থাকে এটা।
না, না।
হ্যাঁ, এটা আমাদের কাছে
এটা তো শুধু ইন্টারন্যাশনাল ফ্লাইটে।
আপনি I guess ইউজও করেছেন এটা এয়ারক্রাফটটা। হ্যাঁ, উনি ইউজও করেছেন। সো এটা হচ্ছে এরকম প্যাচ থাকে ভিতরে, এটাই হচ্ছে
আমার জানা মতে এগুলি বিমানে নাই।
No.
এই ইয়ে
এইডি শুধু আমাদের আমাদের
ওই যে, আচ্ছা, ওনাকে পরিচয় করে দিই। উনি আমাদের কেবিন সার্ভিসের হেড। উনি আগে নগদে ছিল, বিদেশি এয়ারলাইন্সে ছিল, আমাদের এখানে।
Nice to meet you everyone.
So এটা বিমানও নাই আমাদের।
Thank you.
ইয়া কই যে আগের যে ছিল, ওর নাম কি?
স্যার,
এটা তো বিমানে নাই, তাই না?
না স্যার, রাইট now এখন শুধুমাত্র ইউএস বাংলাতেই।
ওকে, আমরা গত দুই আমরা গত দেড় বছর আ- বাংলাদেশে কিন্তু এই ধরনের ট্রেনিং কেউ করায় না। এটা সাধারণত ইউটিউবে গেলে দেখবেন তার্কিশ করায়, কাতার করায়, এমিরাত করায়, এই তিনটা ছাড়া আর কেউ করায় না। হুবাহুব সেম ট্রেনিং এখন আমরা করাই বাংলাদেশে।
এটা কার্ডিয়াক অ্যারেস্ট না?
ফর কার্ডিয়াক অ্যারেস্ট রিসাসিটেশন করার জন্য।
প্রত্যেকটা ফ্লাইটে গাইনোকোলজিস্ট থাকে?
হ্যাঁ, না, ট্রেনিং দিয়ে দিচ্ছে কেবিন ক্রুদের, তাদেরকে পরীক্ষা দিতে হবে।
কেবিন ক্রুদেরকে তৈরি করে নিচ্ছেন।
এই- এটা সবার জন্য ম্যান্ডেটরি এই ট্রেনিং করা?
হ্যাঁ, মাস্ট।
জি স্যার, প্রত্যেকটা কেবিন ক্রুর জন্য এটা ম্যান্ডেটরি।
এই জন্য কেউ হার্ট অ্যাটাকের সমস্যা থাকলে যে কোনো সময় ঘটতে পারে, ইউএস বাংলাকে বলবেন এই- এই জায়গায় মেশিন আছে, এই জায়গায় যাও। এই জায়গার কেবিন ক্রুরা এই জায়গার কেবিন ক্রুরা ট্রেনিং ট্রেনিং পায়, অন্য কেউ ট্রেনিং পায় না। আরো সামনে আসো। সামনে আসো। আমরা দেখি।
ফ্লাইট চালু হয়েছে?
সাংবাদিকদের ভাইদের নিয়ে আসছি। ইউএস বাংলা, আগের ইউএস বাংলা ট্রেনিংটা।
আমরা রওনা দিয়েছি, take off.
Yes, a certain speed এর পরে we should be okay.
V one rotate.
অপারেশন পর্যন্ত যেতে কতদিনের ট্রেনিং এটা? গ্রুমিং।
এই উঠে গেল না? উঠে গেল।
এই জিনিসটা পারপাসটা হলো যে অ্যাকচুয়ালি এয়ারক্রাফটে যাওয়ার আগে ইনস্ট্রুমেন্টের উপরে ফোকাস করা।
মানে এটা কি ফুল একটা সিমুলেটরে যে সুবিধাটা পায়, সেই জিনিসটা কি এখানে পুরোটাই আছে?
ওখানে জাস্ট আপনার রিয়েল ফিলটা আসবে বলতে বাটনসগুলো ধরতেছেন, মোশন আছে, সেটা মোশন বাদে আর ওই টাচ ফিল বাদে বাকি সব কিছু এখানে করা যায়।
আচ্ছা,
মানে এখানে আমরা বেসিক্যালি প্র্যাকটিস করাচ্ছি ওনাদেরকে যে ইনস্ট্রুমেন্টসগুলো কোথায় আছে, যে জিনিস যেখানে থাকার কথা, সো এখান থেকে ওনারা প্রিপেয়ার হয়ে যাচ্ছে।
এটা কি আর কারো আছে বাংলাদেশে, না শুধুমাত্র ইউএস বাংলা?
না, খালি আমাদের কাছে।
This one is a primary
kind of a primary tool for uh, learning, yes.
বিমানের ফ্লাইট ট্রেনিং এ এই যে ফ্লাইট যে একাডেমি, ওদের ট্রেনিং সেন্টার, ওখানেও তো নাই এটা।
I don't think they have this.
না, আমি নেই, আমি তো ওদের নিয়ে একটা স্টোরি করলাম, ওখানে পাইনি।
না, এটা ওখানে নেই।
নাই নাই,
এটা আমরাই ফার্স্ট ইন্ট্রোডিউস করছি আমাদের ট্রেনিং ডিপার্টমেন্ট থেকে।
মানে ইনস্ট্রুমেন্টগুলো চেনানো আর কি।
ইয়েস, ইনস্ট্রুমেন্ট আর এখানে যে বাকি সব সুইচ কোথায় আছে
লোকটা চালু করতে হবে, যেসব সাংবাদিক এভিয়েশন করবে।
সাধারণত এটাই করে, হ্যাঁ, সফটওয়্যারের মাধ্যমে। কিন্তু আমরা যেটা এমিরাত, কাতার ব্যবহার করে, তার্কিশ ব্যবহার করে, পৃথিবীর টপ এয়ারলাইন্সগুলি ব্যবহার করে।
এক্স্যাক্টলি।
একেবারে না, একটা ফ্লাইটের ক্যাপ্টেনের টেক অফ থেকে শুরু করে, হ্যাঁ,
সে কোনো কিছু ফেস করলে এখানে জানা।
যেমন ডেলি স্টার একটা রিপোর্ট করছিল চট্টগ্রামে যে এটা ক্রস করছে, আমরা কিন্তু এই ডিভাইস নিয়ে ডেলি স্টারে গেছি যে এটা আসো, আমার ক্যাপ্টেন কোথায় ছিল। সো এইটা খুব এক্সপেন্সিভ, পঁয়তাল্লিশ লাখ টাকা প্রতি মাসে দিতে হয় আমাদেরকে হ্যাঁ।
ওই সফটওয়্যারের জন্য। ভাই, তার মানে হচ্ছে যে আপনার যে কোনো ফ্লাইট আপনি এটাই করতে পারেন,
সাথে সাথে ঝগড়া করার কিছু না, ঝগড়া করার কিছু নেই, সব এখানে আছে। একটা দেখাও তো, একটা দুই দিন আগের একটা ফ্লাইট দেখাবো, গতকাল একটা দেখাইতে পারবো? দেখাও, যে কোনো একটা ফ্লাইট দেখাও।
যেটা রেকর্ডারে যা থাকে আপনি সব এখানে দেখতে পান।
সব, মানে একটা ফ্লাইটে ক্যাপ্টেন ত্রুটি করছে এরকম একটা ফ্লাইট দেখাও।
মানে এই ইনফরমেশন ডাটাগুলি রেকর্ড করা কোনো
ফ্লাইটে যে কোনো একটা ফ্লাইট দেখাও তুমি, একটা ইন্টারন্যাশনাল ডোমেস্টিক ফ্লাইট দেখাও।
এটা অ্যাকচুয়ালি আমাদের
এটার নাম কি? আমরা সফটওয়্যারটার নাম সেফা। গুগলে যে সেফা দিলেই আসবে, পৃথিবীর সব টপ এয়ারলাইন্স, কাতার, এমিরাত, বড় বড় এয়ারলাইন্সগুলো এটা ব্যবহার করে, আমাদের মতো ছোট এয়ারলাইন্স ব্যবহার করে না।
স্যার, এটা অ্যাপ্রোচ,
এটা কোন ফ্লাইট?
এটা এয়ারবাস।
না, অ্যাপ্রোচ কোথায় করতেছে?
কোন জায়গা, কোন সেক্টরে?
জেদ্দা।
জেদ্দাতে অ্যাপ্রোচ।
জেদ্দা কি ঢাকা জেদ্দা না জেদ্দা? সেটা বলো, ঢাকা জেদ্দা।
কবে ফ্লাইট এটা?
হ্যাঁ,
এটা একত্রিশ তারিখ। একত্রিশ তারিখ।
এটা কি ঢাকায় ল্যান্ড করতেছে না জেদ্দাতে ল্যান্ড করতেছে?
পুরোটা রেকর্ড হয়ে আছে ভাই, দেখতে পাবে সবকিছু।
রেকর্ড কি আপনার ঢাকা বিষয় করছেন?
না।
না, ওরা এয়ারক্রাফটের সাথে।
সফটওয়্যার।
ওরা ক্যাপ্টেন
সাইড স্টিক মুভমেন্ট হচ্ছে, ওকে করে
টোয়েন্টি।
এটা কিন্তু রিয়েল ফ্লাইট স্যার। এক তারিখে জেদ্দাতে ক্যাপ্টেন কিভাবে ল্যান্ড করলো।
তো মোহন ভাই, আমি বুঝলাম সে সে সবকিছু ঠিক আছে, কিন্তু কোনো ত্রুটি করলে এটা আপনি কিভাবে ধরবেন?
এটা দেখাও তো, একটা ত্রুটির ফ্লাইট দেখাও।
এবং সেটা তো পরে আবার ক্যাপ্টেনকেও তো জানা।
মানে সেটা ভুল করলো বা
মানে
আমি একটু ব্রিফ করি স্যার। আমাদের যেটা ত্রুটি ধরা হয় স্যার, আমাদের এসওপি যেটা থাকে, এসওপি তে যে লিমিটেশন থাকে, লিমিটেশন আমাদের সিস্টেমে সিস্টেমে অলরেডি আমরা প্যারামিটারগুলো সেট করে রাখছি।
ওখানে দেখো, ওখানে দেখো।
এসওপির বাইরে গেলে আপনারা একটা ওয়ার্নিং পাবেন।
এসওপির বাইরে গেলে আমরা ওয়ার্নিং পাবো। দেন আমরা ওটা ম্যানুয়াল অ্যানালাইসিস করে আমরা হচ্ছে ক্রুকে এটা ব্রিফ করব। ক্রু ব্রিফ করার পরে যদি ক্রুর আলাদাভাবে ব্রিফিং দরকার হয়, আমাদের আহ, আমাদের যে আমাদের বস আছেন, উনি হচ্ছে ওনার ডেকে ওনাকে ব্রিফ অবভিয়াসলি আফটার the flight, কারণ ডাটাটা রেকর্ড হয় এয়ারক্রাফটে বাইনারি ফরম্যাটে।
মানে ক্রুকে ব্রিফ করেন আফটার the flight, তাই তো?
সো বাইনারি থেকে আমাদের যে সিস্টেমটা আছে অ্যারোবাইটস, এটা ইউকের একটা কোম্পানি।
আফটার the flight কতদিন কতদিন পরে আপনারা ব্রিফ করেন?
আমরা এভরি অল্টারনেট ডেটে ডাটা পেয়ে যাই এবং ব্রিফিংটা দুদিনের ভিতরেই করে ফেলি ইনশাআল্লাহ।
সাথে সাথে। মানে তার মানে কি প্রত্যেকটা ফ্লাইটই কি আপনারা চেক করেন?
একদম একদম each and every flight, A T R, Boeing.
প্রত্যেকটা আপনার এসওপি এসওপির বাইরে গেলে ওয়ার্নিংটা আসে।
হ্যাঁ।
ওয়ার্নিংটা কি রিয়েল টাইম আসে?
হ্যাঁ, রিয়েল টাইম।
ও, real time।
হ্যাঁ।
আচ্ছা, আমাদেরকে একটা একটা ত্রুটি দেখান যে
এখন আমরা real time কিছু দেখতে পাবো?
একটা ত্রুটি দেখান তো।
ইয়েতে যান, আগে আগে অ্যারোবাসটা দেখান। এটা তো হচ্ছে অ্যানিমেশন করে অ্যারোবাসটা
তুমি বসো, তুমি বসো, তুমি বসো। পরে দাও। এখানে ধরেন এটিআর, বোয়িং, এয়ারবাসের ফ্লিট নির্দিষ্ট করা আছে। সে শুধু এটিআরটাই দেখবে, সে শুধু বোয়িংটাই দেখবে, সে শুধু এয়ারবাসটাই দেখবে।
এটা হচ্ছে আমাদের যে মেইন সফটওয়্যারটা, ওটা হচ্ছে আমার অ্যানিমেশন সফটওয়্যার। আমরা বাউন্ড টু this software. এটা হচ্ছে আমাদের ম্যান্ডেটরি সফটওয়্যার, ওটা আমাদের ম্যান্ডেটরি, বাট ওইটাও খুবই হেল্পফুল টুল আমাদের জন্য একজন পাইলটকে ব্রিফ করার জন্য। এবং ওয়ার্ল্ডে যত বড় বড় এয়ারলাইন্স আছে, ওরা ওই সফটওয়্যারটা ইউজ করছে।
আর এখানে আগে কি হতো, পাইলট ভিজুয়ালাইজেশন না থাকার ফলে পাইলট পাইলট একজন একজনের কথা শুনতো
এই লালগুলো কি হচ্ছে ইয়া?
হ্যাঁ।
লালগুলো কি ধরনের
না, এটা হচ্ছে কোনো সমস্যা না। এটা হচ্ছে যখন কোনো ইভেন্ট ট্রিগার করে, দেন হচ্ছে আমরা ওইটা ম্যানুয়াল অ্যানালাইসিস করি, আমার এসওপির বাইরেও কোনো গ্লিচ আছে কিনা ওটা আমরা চেক করি, দেন হচ্ছে আমরা এক্স্যাক্টলি।
আচ্ছা, S O P বাইরেও।
সাপোজ যে ইভেন্টটা ট্রিগার করছে এখানে, যে আমি
লাইভ ফ্লাইটে দেখাবো।
স্যার, এটা লাইভ ফ্লাইটে নিচ্ছি স্যার, আগে একটু ব্রিফ করে লাইভ ফ্লাইটে যাই স্যার।
ফার্স্ট ফেব্রুয়ারি ফ্লাইট এটা। So long flare duration. So আমাদের এসওপিতে বলা আছে যে flare duration four to eight second as per Boeing recommended. So আমরা তিনটা আছে, minor, major, critical. So minor হলো আমাদের মনিটরিং, আমরা প্রিএমটিভ বা আমরা যদি কোনো ভায়োলেশন হওয়ার আগে বা এসওপির বাইরে যাওয়ার আগে তা আমরা মনিটরিং করি। সো এখানে flare duration seven point seven one second, but আমাদের বইয়ে বাই বুক এসওপি অনুযায়ী রেকমেন্ডেড এইট সেকেন্ড, বাট আমরা ওয়ান সেকেন্ড আগে থেকে মনিটরিং করি ট্রেন্ডটা ফলো করার জন্য, যে নেক্সট টাইম তার কি ট্রেন্ড আছে, বেশি কি কম। সো আমরা এসওপি যে প্যারামিটারগুলো আছে সেটা হলো আমাদের যে অ্যারোভার সফটওয়্যারটা আছে এখানে আমাদের ট্রিগার করবে। দেন আমরা এটাকে অ্যানিমেশনে এখানে সেফাতে নিয়ে আসি। আমি যদি এটাকে অ্যানিমেশনে নিয়ে যাই, অ্যানিমেশনে নিয়ে যাই আমি এটাকে।
এখানে আমরা অ্যানিমেশন কনভার্ট করতে করছি,
এটা কোথাকার ফ্লাইট ছিল, কোথা থেকে কোথায়?
এটা যাচ্ছে হলো রানওয়েটা হলো চিটাগাং, চিটাগাং ল্যান্ডিং করছে,
রানওয়ে হেডিং
ঢাকা থেকে চিটাগাং,
ঢাকা থেকে চিটাগাং।
লং ফ্লেয়ারটা অ্যাকচুয়ালি নর্মালি করা হচ্ছে স্মুথ ল্যান্ডিং এর জন্য, যেন এয়ারক্রাফটটা একটু ফ্লেয়ার বেশি করলে একটু রানওয়ে বেশি খেলো বা বেশি গেলেও স্মুথ ল্যান্ডিং হয়। হ্যাঁ, আমার ল্যান্ডিং জিটা ল্যান্ডিং জিটা অনেক কম থাকে।
যেমন ওরা ওদেরকে আমরা ট্রেনিং করে আনছি ফ্রান্স থেকে।
এক্স্যাক্টলি।
তোমরা কোথায়?
আমরা ফ্রান্সের কলমার থেকে সেফার উপরে ট্রেনিং করে আসছি আমরা দুইজন।
ট্রেনিং করে
লোড হচ্ছে
না, এটা হচ্ছে লোড করে আমাদের ওই জিনিসগুলো মানে আমরা প্রিপেয়ার করে রাখি নর্মালি, যখন একটা ফ্লাইট হয় আমরা প্রিপেয়ার করে রাখি। তো এখন তো এখান থেকে ডিরেক্টলি প্রিপেয়ার করে দিতে হচ্ছে আর কি। সো একটু টাইম লাগবে, বেশি লাগবে না। ওই
এটা কি আমরা লাইভ দেখতেছি?
না না, এটা এটা এক তারিখে।
রেকর্ড ডাটা, এটা ডাটা, ওটা আমার মেইন সফটওয়্যারে রেকর্ড করা হয়েছে, এখন ওখান থেকে আমরা অ্যানিমেশন করছি।
আচ্ছা,
ঢাকা চিটাগাং না?
ওটা উঠায় দেন, ক্লিয়ার। আর নাইট মোডটা চেঞ্জ করে
রাতে ছিল
স্যার, আমি ওয়েদারটা নিয়ে আসতেছি স্যার।
তারপর ওয়েদার নিয়ে আসতে পারবো স্যার, এটা দিয়ে দিলে ওটা রাতে না দিলে চলে আসবে।
একটু দ্রুত দাও, ওনাদের সময় নেই।
জি স্যার, এই জন্যই আমরা ওইটা প্রিপেয়ার করে রাখছিলাম।
সো অ্যাকচুয়াল যে ভিজিবিলিটি, আমাদের মর্নিং ভিজিবিলিটির কারণে যে ভিজিবিলিটি, এটা একদম বোঝা যাচ্ছে সাইটিং ভিজিবিলিটিটা।
হ্যাঁ,
কত তারিখের ফ্লাইট এটা?
স্যার, এটা এক তারিখের ফ্লাইট স্যার।
হ্যাঁ,
লাস্টে প্লেয়ার করছে একটু বেশি।
দেখেন, এখানে আরেকটা জিনিস হচ্ছে, প্রত্যেকটা ডিসপ্লেতে যখন কোনো মুভমেন্ট হচ্ছে, ওটা আবার হ্যান্ড ইন্ডিকেশন দিয়ে দেখিয়ে দিচ্ছে যে কোন সময় পাইলট কোন জায়গায় মুভমেন্ট করছে।
হ্যাঁ, ওটা তখন
এক্স্যাক্টলি, হ্যাঁ।
সো আমরা অ্যাপ্রোচে ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড feet থেকে সিক্স হান্ড্রেড ফিট থেকে।
অ্যাপ্রোচে সাউন্ডটা কমাই।
ওই যে ক্যাপ্টেনের হাত হয়ে যায়, সাউন্ডটা দিন, সাউন্ডটা দিন, সাউন্ড না দিলে বুঝবো না।
হ্যাঁ, ওকে।
আর এটা উইন্ড সাউন্ড।
না, সমস্যা হবে।
সাউন্ড দাও।
আচ্ছা, অটো পাইলট ডিজাইন।
এই যে এখানে ফাইভ নটস, এটা রাইট থেকে ফাইভ নটস উইন্ড আসছে। সো it's
তোমরা একটা লাইভ ফ্লাইট আমাদেরকে ছেড়ে দাও, আমরা দেখি।
এটাই স্যার, লাইভ ফ্লাইট।
তোমাদের ব্রিফ করার দরকার নেই।
ওকে।
আপনি জাস্ট বলবেন যে ত্রুটিটা কোন জায়গায় করছে।
ত্রুটিটা কোন জায়গায় করছে সেটা বলো। এই ফ্লাইং এর ক্ষেত্রে ক্যাপ্টেনের ত্রুটিটা কোথায় বলো।
পরে স্যার।
সেভেন্টি সেভেন ছিল না?
জি।
সেটা
স্পিড ডাউন। এই যে জাস্ট এখন এখানে ল্যান্ড করার কথা, জাস্ট একটু ফ্লেয়ার করছে, ফ্লেয়ার করছে। ল্যান্ডিং গিয়ার যখন নামবে, হ্যাঁ।
ত্রুটিটা কি ছিল জানতে চাচ্ছি।
এই যে ল্যান্ডিং গিয়ার ডাউন, ত্রুটিটা ছিল স্যার ফ্লেয়ারটা বেশি করছে, যেটা নরমালি
মানে একটু সামনে চলে গেছে।
সাপোজ স্যার আমার ল্যান্ডিং এমিং পয়েন্টে ল্যান্ড করার কথা, আমার এমিং পয়েন্ট হচ্ছে এইটা, আমি এমিং পয়েন্ট থেকে একটু সামনে গিয়ে করছি, ফ্লেয়ারটা করছি যাতে আমার স্মুথটা ল্যান্ডিং হয়।
সিস্টেম কিভাবে ডিটেক্ট করছে?
সিস্টেম ডিটেক্ট করছে স্যার ওখানে স্যার, আর আগে
এই যে
কোথায়?
এই যে sir long flare sir, seven point seven one second.
Long flare seven point seven
মানে এইট করার কথা ছিল,
এইটার ভিতরে থাকলে লিমিটেড, এইটার উপরে গেলে আমরা নোটিফাই করব।
আচ্ছা, এখানে কি আপনারা রিয়েল টাইম এরকম অ্যানিমেটেড দেখতে পারেন?
হ্যাঁ, আমরা অ্যানিমেটেড দেখতে পারি।
কোনো একটা রিয়েল টাইম এখন দেখা যাবে?
না, রিয়েল টাইমটা পাবো না।
ও, real time না, এটা recorded।
ওটা রেকর্ড, কারণ এটা হচ্ছে বাইনারি ডাটা।
Recorded পরে।
এয়ারক্রাফটে যখন আমাদের সিস্টেম
রেকর্ডেড, রেকর্ডেড, এটা আপনি একদিন পরে পাবেন।
এক্স্যাক্টলি।
না, কিন্তু ওয়ার্নিংটাও কি একদিন পরে আসে না সাথে সাথে আসে? মানে এসওপি ব্রেক করলে?
এসওপি যদি ব্রেক, আমি একটু ব্রিফ করি, মানে একটু বুঝা বলি, এসওপি যদি ব্রেক করে ডাটাটা রেকর্ড হচ্ছে, যখনই আমি ডাটাটা পাবো আমার মেশিন রিডেবল করব, তখন হচ্ছে সে এসওপির সাথে প্যারামিটারের সাথে ক্যালকুলেট করে আমাকে ভ্যালুটা দিবে।
হ্যাঁ। তখন- আচ্ছা। আচ্ছা, মানে এটা রিয়েল টাইম না?
রিয়েল টাইম টাইম পসিবল না অ্যাকচুয়ালি।
মানে একদিন পরে পাবেন না। মানে একদিন পরে পাওয়া যাবে।
একদিন পরে, exactly.
কারণ এয়ারক্রাফটে যে প্যারামিটার দেওয়া আছে ম্যানুফ্যাকচারার, সেই এ, এখানে লজিক বিহাইন্ডে দেওয়া আছে।
জি। জি এক্স্যাক্টলি স্যার, এক্স্যাক্টলি।
এখন ও যখন এয়ারক্রাফট থেকে ডাটাটা আনে, সেই ডাটা আর এই ডাটাটা জাস্ট ক্রস করে Machine.
Exactly, sir.
কোনটা ব্রেক
যে এইটা আমাদের এখানে দেওয়া আছে এসওপিতে, ব্যাকএন্ডে দেওয়া আছে যে এটা হচ্ছে বোয়িং এর প্যারামিটার।
Exactly sir.
এখন যদি ওই প্যারামিটার কোনোটা অটোমেটিক রিপোর্ট চলে আসে,
যদি কোনো কারণে ভুল ডাটা রেকর্ড করে ওটা আমরা আবার খুঁজে বের করি, কোনো কারণে আমার গ্লিচ আছে কিনা সেটাও বের করি, সেটা আমরা ইয়ে করে দেন ম্যানুয়াল করে শেষ করে আমরা রিপোর্টিং করি।
মোমেন্টে সার্ভাইভালের জন্য এটা ইউজ করা হয়।
Thank you sir, thanks for coming.
পুরো
কি আছে?
সেটা বোঝা যাচ্ছে।
এফডিএমটা দেখে ছেড়ে দিব। এফডিএমটা কোথায়?
স্যার, আমাদের গ্রুমিং ক্লাসটাও দেখানো উচিত।
ট্রেনিং যারা যারা আছে তারা সবাই, ওনারা হচ্ছে এভিয়েশন জার্নালিস্ট।
কেমন আছেন আপনি?
আপনি এখানে কতদিন ধরে?
হ্যাঁ হ্যাঁ।
চব্বিশ চব্বিশ আর পঁচিশের ছেলে মেয়েকে রিক্রুট করি আমরা। ওই পাঁচ বছর চার বছর ছেলেদেরকে পুরাতন রিক্রুট করি না। এরা কিন্তু ইয়ং।
সো
ওর পরিচয়, ও এক বছর দুই বছর হয়েছে, এক বছর হয়েছে।
এক বছর।
ওর নাম, কোন ইউনিভার্সিটি তুমি?
Assalamu alaikum everyone. Myself Saima Nisha Kaberi and I completed my B B A and M B A both from B U P, Bangladesh University of Professionals. So, after that I joined here.
So আমরা এই open এয়ারলাইন্সটাকে বলো এটা কি জিনিস, কেন তুমি ব্যবহার করতেছো?
So everyone, for the very first time in Bangladesh, we have introduced this fuel efficiency software to uh, monitor our fuel efficiency, as well as from two thousand twenty-seven we must have to buy the carbon. To uh, monitor that carbon, we are introducing this software to um, uh, monitor how much carbon we are using right now, so that it will help us to create a budget when two thousand seventeen, two thousand twenty-seven we will have to buy the carbon. So this is open from the Open Airlines Skybreathe fuel efficiency software.
এটা পৃথিবীর টপ এয়ারলাইন্সগুলি ব্যবহার করে।
So কেন অ্যাকচুয়ালি আমরা ফিউল এফিসিয়েন্সি সফটওয়্যারটা ইউজ করব? There is three main reason.
আপনারা আসেন।
বলেন, আপনি বলেন।
So there are three main reasons. Uh, first is uh, একটা একটা এয়ারলাইন্সের আপনি যদি মনিটর করেন, সিক্সটি পার্সেন্ট খরচ যায় ফিউলে।
না, এটা গ্লোবাল এয়ারলাইন্সগুলি ব্যবহার করে।
সো আমরা যদি এই ফিউলের খরচটাকে সেভ করতে পারি, তাহলে কিন্তু আমরা কস্টটা অনেকটাই রিডিউস করে আনতে পারবো অ্যান্ড আমাদের এয়ারলাইন্সটা অনেকটা এফেক্টিভলি অপারেট করতে পারবো। And
বল বন্ধ হয়ে যাচ্ছে।
okay, sorry, and second thing is আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি সেভেন থেকে মাস্ট বি কার্বন কিনতেই হবে। সো আপনি for example carbon carbon কিনতে হবে।
carbon,
In fact carbon
কিনতে হবে।
জি, carbon emission.
emission যেটা হচ্ছে, world wide you have to all the airlines have to pay for it.
হুম হুম, হ্যাঁ, ওটা বুঝছি।
For এক্সাম্পল, আমি ওয়ান কেজি ফিউল বার্ন করছি, এতে three point three seven carbon create হচ্ছে। এই যে আমার কার্বনটা ক্রিয়েট হচ্ছে পার কেজিতে, এই কার্বনটা আমাকে কিনে নিতে হবে। যখন আমি ফর এক্সাম্পল আমি ফাইভ টন কার্বন কিনলাম, আমি সেই অনুযায়ী ততটুকু ফিউলই বার্ন করতে পারবো, তার থেকে বেশি কিন্তু পারবো না, কারণ এটা তখন হচ্ছে সাস্টেনেবিলিটিতে চলে যাবে। সো একটা সেকেন্ড থিং হচ্ছে গিয়ে কার্বন। অ্যান্ড থার্ড থিং, যেটা হচ্ছে আমাদের বেস্ট প্র্যাকটিসগুলো। আমরা যখন ফিউলটাকে এফেক্টিভলি খরচ করব, আমরা কিন্তু আমাদের ফ্লাইটগুলো অনেকটা এফিশিয়েন্ট করে ফেলতে পারবো। সো এটার ফার্স্টে এই সফটওয়্যারটার জন্য যেটা থ্রি তিনটা মোটিভ, সেটা হচ্ছে আমরা ফার্স্টে আমাদের ফিউলটা সেভ করব, দেন ওরা আমাদেরকে কিছু বেস্ট প্র্যাকটিস রিকমেন্ড করবে। সো আমরা ওই বেস্ট প্র্যাকটিসগুলো ট্রাই করব, প্র্যাকটিস করব, অ্যান্ড আফটার that আমাদের যে টপ মোস্ট অ্যাচিভমেন্ট সে গোল, সেটা আমরা অ্যাচিভ করব। সো এটা আমরা থ্রি স্টেপে করব।
একটা জাস্ট আমাদের সময় নেই তো, মানে কিভাবে ফুয়েল ফুয়েলটাকে তুমি সেভ করতেছো
হ্যাঁ হ্যাঁ just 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 two minutes sir. So এটা হচ্ছে কি আমাদের সফটওয়্যারের হোম পেজ, যেখান থেকে স্যার আমরা ফিল্টার করে করে আমরা সবগুলো আমাদের ইচ্ছা মতো কাস্টমাইজ করে রেজাল্টটা বের করতে পারবো। আমাদের টোটাল কতটুকু ফিউল সেভ হয়েছে, কতটুকু পটেনশিয়াল যেটা আমরা আরও সেভ করতে পারবো। দেন আমরা এখানে হচ্ছে এটাকে ড্যাশবোর্ডে দেখতে পারবো। এখানে আমাদের আরও কিছু গ্রাফ থাকবে। Sir Sir, there will be thirteen best practice.
কিভাবে সেভ কিভাবে সেভ করবেন?
Okay, for example, extra taxi, uh, taxi out fuel, then pilot extra fuel. এই এই ফিউলগুলোকে যখন আমরা হচ্ছে কি কনজারভেটিভ করে ফেলবো, তখন আমরা ফিউল সেভ করবো। ফর এক্সাম্পল, আমরা ট্যাক্সি ফিউলে দিচ্ছি নাইন হান্ড্রেড কেজি। এই ফিউল মনিটর করে আমরা যখন দেখবো যে অ্যাকচুয়ালি আমার নাইন হান্ড্রেড লাগছে না, থ্রি হান্ড্রেডই গুড এনাফ, তখন কিন্তু আমার নাইন হান্ড্রেড দেওয়ার দরকার নাই। Five hundred is good enough because three hundred লাগছে, বাকি two hundred is for my safety buffer. আচ্ছা, এবার স্যার দেখেন এখান থেকে আমরা কিভাবে কার্বন ইমিশনটাও ক্যালকুলেট করতে পারবো। এই সফটওয়্যারটা আমাদেরকে দেখা দিবে আমরা টোটাল কতটুকু কার্বন সেভ করতেছি ফিউল সেভিংসের মাধ্যমে, অ্যান্ড অ্যাজ ওয়েল অ্যাজ আমরা কতটুকু ফিউল সেভ করতে পারবো। This is the potential one. So আমরা যখন চাবো যে কোনো বেস্ট প্র্যাকটিসে, এই যে আমাদের এখানে থার্টিন বেস্ট প্র্যাকটিসে আমরা টোটাল এই অ্যামাউন্টটা সেভ করেছি ফর কার্বন, অ্যান্ড এই অ্যামাউন্টটা রিমেইনিং আছে যেটা আমরা সেভ করতে পারবো। এই গ্রাফে দেখেন স্যার, এই red portion, this is we already have saved, and the green portion and the difference between red and green, this we will save. এগুলো আমরা সবকিছুই স্যার এই সফটওয়্যারটা থেকে ক্যালকুলেট করে নিতে পারবো।
ফুয়েলের ডেটাটা কিভাবে আসবে আপনার কাছে?
এটা এটা অ্যাকচুয়ালি আমাদের যে মনিটরিং সিস্টেমটা আছে, আমাদের যখন ফ্লাইটটা হচ্ছে আমরা আমাদের ডেটাটা এই সফটওয়্যারে ইনক্লুড করছি, and after that internally they are computing and then getting the result. হচ্ছে আমরা জাস্ট কার্বনটা দেখবো এমনটা কিন্তু না, আমরা চাইলে এটাও দেখতে পারবো যে আমাদের কোন ডেস্টিনেশনে সবচেয়ে বেশি ফ্লাই হয়েছে, কোন ডেস্টিনেশনে সবচেয়ে বেশি ফিউল কনজিউম করছে। এই যে আমাদের এখানে এটা এভাবে দেখায় দিবে।
এটা কোন ডেস্টিনেশন?
আমরা স্যার এখানে হচ্ছে যে এই ডেস্টিনেশনে এটা অ্যাকচুয়ালি ঢাকা কি মিন করছে, কারণ আমাদের সবগুলো ফ্লাইট তো ঢাকা থেকেই ছাড়ে, তো সেই হিসাবে এটাকে বাংলাদেশে, এই জন্য এই সার্কেলটা একটু বড় দেখাচ্ছে বাংলাদেশে। এখন আমরা তো এটা সবগুলো একসাথে দিয়েছি, আমরা যখন এখানে ফিল্টার আউট করে নিব তখন কিন্তু ওরা আরো স্পেসিফিক্যালি দেখায় দিবে। সো এখানে আমার বিশটাই আর
বাংলাদেশের ঢাকার বাইরে সবচেয়ে বেশি ফুয়েল কোথায় ইয়ে ইয়ে হয়?
স্যার এটা সফটওয়্যার।
নাম করা এভিয়েশন জার্নালিস্ট বাংলাদেশের শামসুল রমি ভাই হচ্ছে বিজনেসের কালের কণ্ঠের, উনি হচ্ছে বিটিভির, উনি হচ্ছে যায় যায় দিনের, উনি হচ্ছে ডেলি স্টারের।
ও, আপনাদের কিন্তু আমরা পাঠাইছিলাম আমেরিকাতে, ওনাদেরকে আমেরিকা পাঠাইছিলাম।
পাইলট
হ্যাঁ,
ওদের গ্রাউন্ড
সে প্রথম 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 লটে পাঠালেন যে।
হ্যাঁ, দেখেন ওখানে যদি কথা বলতে চান।
কেমন হলো আপনাদের ওই আমেরিকা যে ট্রেনিং করে আসলেন, আপনাদের শেষ?
জি, ওটা শেষ।
কোর্স শেষ?
জি।
এখন ফ্লাইট করতে পারবেন কবে থেকে আপনারা?
জি, এখন আমাদের আরো কিছু ট্রেনিং বাকি আছে, ওটা আর কি চলছে।
আচ্ছা আচ্ছা।
এখন অন প্রসেস।
কতজন ছিলেন আপনারা জন্য ওই ট্রিপে?
একুশ জন ছিল।
একুশ জন। একুশ জনের
একুশ জন সিলেকশন করে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা,
ওদের আমরা শুরু থেকে পুরো কনভার্সন ট্রেনিং এখানে করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার সিমুলেটর যাবে বাইরে।
ও সিমুলেটর করে আলাদা করে যেতে হবে। ওটা কোথায় পাঠাবেন?
এটা আমরা ব্যাংককে পাঠাতে পারি বা কুয়ালালামপুরে পাঠাতে পারি।
আচ্ছা আচ্ছা।
কতজন আপনার?
ইঞ্জিনিয়ার, এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার যারা আছেন, ওনাদের যখন রিক্রুটমেন্ট হয় তখন আমরা প্রথমেই একটা সাইকোমেট্রিক টেস্ট করি এবং এই টেস্টটার মাধ্যমে দেখা হয় যে উনি আসলে কতটুকু ক্যাপেবল এই জবটার জন্য বা এই প্রফেশনের জন্য, এবং ওনার যে কোয়ালিটিস আছে সেগুলো আমাদের রিকোয়ারমেন্টের সাথে ম্যাচ করছে কিনা। এবং আমরা এই টেস্টটার মাধ্যমে ওনার মেন্টাল স্টেটটা দেখি। মেন্টাল স্টেটের পাশাপাশি আমরা দেখি যে অ্যাজ এ পার্সন উনি কেমন, ওনার পার্সোনালিটিটা কেমন, অর্থাৎ পার্সোনালিটি টেস্টও হয় এখানে, অ্যাপটিটিউড টেস্ট হয়, তারপর বেসিক ইন্টেলিজেন্স টেস্টটাও হয়, এবং পাশাপাশি আমরা যে কম্পাস টেস্টটা হয় পাইলটদের জন্য, তো ওখানেও বেশ কিছু জিনিস দেখা হয়। পরে আবার দুটার মধ্যে ম্যাচ করা হয় যে দুইটা আসলে ম্যাচ করছে কিনা, আমরা যেটা দেখছি এবং যেটা
খেয়াল করেন
এটা দিয়ে আমরা
ওকে দিবেন নাকি? ও করুক। করো, তুমি করো।
হ্যাঁ,
এটা এটা কি বলতো?
এভরিওয়ান, আমরা বাংলাদেশে for the very first time একটা ইয়া প্লিজ।
একটু দাঁড়াও, সবাই আসুন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
দাঁড়াও, দাঁড়াও একটু, সবাই আসুন। সবাইকে ডাকেন, একটু। বন্ধুরা ডাকেন।
কি ভাই?
আসুন, বলতেছি। আর কেউ আছে?
আমি আমি ডাক দিচ্ছি। না না, অসুবিধা নেই, আমি ডাক দিচ্ছি।
আমরা গেস্ট আসেন।
আমি না দেখলে আসবেন না। আয় অন্তু।
ওই ওরা কই?
রাশেদ ভাই,
রাশেদ ভাই।